মতি ভাই, এই যে ছোট ভাই শাকিল ঢাকা থেকে বেড়াইতে আসছে, তো আসছে একটু আগে আসলো আর কি, ফ্রেশ ট্রেশ হয়ে বেরোলাম। তোর এই যে গায়ের যে গেঞ্জিটা, এটা এটা আবার আমার আর কি। হ্যাঁ, কি হয়েছে?
আরে ভাই, আপনি কামটা করলেন কি? আপনি গেঞ্জির কথা কেন বললেন ভাই? গেঞ্জির কথা বলাটা কি জরুরি আছে?
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিকই আছে। গেঞ্জির কথা, গেঞ্জির কথা কম না, এটা তো আয়া পড়ছে আর কি কথাটা। আরো চলো সামনে যাই। এই যে ছোট ভাই সুমন, এই যে ছোট ভাই শাকিল বেড়াইতে আসছে ঢাকা থেকে।
ভাই।
হ্যাঁ, তো আজকে আসছে আর কি, একটু আগে আসলো, ফ্রেশ ট্রেশ হয়ে মাত্র বেরোলাম। তোর এই যে গায়ের যে গেঞ্জিটা আছে, এটা অরি, এটা অরি, হ্যাঁ, ঢাকা থেকে নিয়ে আসছে। তো ঠিক আছে তাহলে থাকো, দেখা হবে।
ভাই গেঞ্জির কথাটা না কইলে হয় না, এটা আমার না আপনার, কেউ কি জানতে চাইছে?
হুম, ঠিক আছে, আর ঘুম না ভাই, দুটা পান দাও দেখি। আর এই যে ছোট ভাই ঢাকা থেকে বেড়াইতে আইছে, হ্যাঁ, আজকে আসছে আর কি, একটু আগে আসলো। তোর গায়ের যে গেঞ্জিটা দেখতেছ, এটা না থাক, এটার কথা না কয় ভালো হবে, এটা আর কই না। আচ্ছা তুমি পান দাও, পান খাই।